শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন, আমাদের এই বৈষম্য দূর করে আমাদেরকে জাতীয়করণের দিকে আমাদেরকে এগিয়ে নিতে হবে। আর আমরা কোনো আন্দোলন, কোনো স্লোগান ইত্যাদি আমরা এখন করছি না। ছাত্ররা যদি পারে দেশকে স্বাধীন করতে, তাহলে শিক্ষকরা পারবে তারও আগে, শিক্ষকরা পারবে তারও আগে। সুতরাং আমরা বলবো, আমাদের এই বৈষম্য দূর করে আমাদের শিক্ষকদের যথাযথ মূল্যায়ন করে, শিক্ষক শিক্ষা পরিবারে মূল্যায়ন করে যথাযথভাবে আমাদের এই স্থিতিশীলতা এনে আমাদের অন্তত বাংলাদেশের একজন নাগরিক হিসাবে সম্পূর্ণ অধিকার নিয়ে বেঁচে থাকার সুযোগ এই অন্তর্বর্তীকালীন সরকার এবং শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, শিক্ষা কর্মকর্তা, উপদেষ্টা, শিক্ষা সচিব পর্যায়ে যারা আছেন, সকলেই আমাদের এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের এই বৈষম্য দূর করে আমাদেরকে জাতীয়করণ করবেন, এই কামনা প্রত্যাশা রেখেই আমি।